ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের রেজাল্ট আসলে কবে দিচ্ছে বা ব্যবসায় শিক্ষা শাখার রেজাল্ট আসলে কবে দিচ্ছে? তোমরা আসলে একের পর একটা ডেট পেয়ে আসলে অনেকটাই বিরক্তি, কারণ এক একজন এক এক স্টাইলে বলতেছে আর এক একজন এক একটা ডেট দিচ্ছে। তোমাদের কিছুদিন আগে বলা হয়েছিল যে তোমাদের রেজাল্ট নেক্সট সপ্তাহে মঙ্গলবার বা বুধবারে দেওয়া হবে, বাট সেটাও দেওয়া হচ্ছে না। তোমাদের ফাইনালি যেই বিষয়টা জানা গেছে, তোমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে বিশ তারিখে। তো বিশ তারিখ মানে আজকে হচ্ছে উনিশ তারিখ, মানে আগামীকালকে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, এতটুকুই জানা গেছে। আমাদের যে এফবিএস এর ডিন স্যার ছিল উনি এই ব্যাপারটা নিশ্চিত করেছেন যে এই বছর আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের রেজাল্ট বিশ তারিখে প্রকাশ হওয়ার প্রকাশিত হবে বা এটা হবে আর কি। কারণ আমরা যতটুকু জানতে পারছি ইতিমধ্যে স্যার এই বিষয়টি নিশ্চিত করেছেন এবং আমাদের যে ভিসি স্যার আছে ওনার কাছে এই ব্যাপারটা নিয়ে কথা বলেছেন, তো উনি সম্মতি প্রকাশ করেছেন বিশ তারিখের মধ্যেই আসলে তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাবা। আর এতদিন ধরে তোমরা আসলে অপেক্ষায় ছিলা তোমাদের রেজাল্ট কবে দিবে, তোমাদের ডেট মানে পিছে পিছাতে পিছাতে আসলে এমন একটা পর্যায়ে চলে গেছে, তোমাদের আসলে অনেকটাই বিরক্তিকর কাজ, মানে বিরক্তি কাজ করতেছে বা অনেকটা লেট হচ্ছে রেজাল্ট দেওয়া। আমাদের সময়ও ঠিক সেম ব্যাপারটা হয়েছিল, আমাদের রেজাল্ট দেওয়ার কথা ছিল অনেক দিন আগে, বাট রেজাল্ট দিতে দিতে এটা সবার ক্ষেত্রেই হয়। তো এই ব্যাপারগুলো অতটা ভাবার বিষয় না, বাট তোমাদের মেইন বিষয় হচ্ছে তোমরা যতক্ষণ পর্যন্ত না তোমাদের রেজাল্ট পাচ্ছ, তোমরা তোমাদের ভালো একটা জায়গায় চান্স পাচ্ছ, ততদিন তোমরা ভালো করে প্রিপারেশন নাও আর পরীক্ষাগুলোকে ভালো করে দাও। নেক্সট পরীক্ষাগুলো কিন্তু ভালো করে দেওয়াটা ইম্পর্টেন্ট। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট তো তোমরা টাইমলি পেয়ে যাবা। আর যারা যারা চান্স পাবা তাদেরকে তারা তো আসলে তোমাদের তো হয়ে গেছে, আর যারা আসলে চান্স পাবে না তাদের জন্য কিন্তু পড়াশোনাটা করাটা ইম্পর্টেন্ট। আর কারণ এই সময় এসে তুমি যদি আসলে পড়াশোনা অফ রাখো, রেজাল্টের ধান্দায় যদি তুমি আসলে সারাদিন দিন রাত চব্বিশ ঘন্টা আসলে মোবাইল নিয়ে বসে থাকো, সেটা কিন্তু তোমার জন্য ক্ষতিকর। তো এই মোবাইল নিয়ে না বসে থেকে তুমি তোমার পড়ার টেবিলে সময়টা দাও, আর রেজাল্ট দিলে তো তুমি অটোমেটিক্যালি জেনে যাবা। আর যারা আসলে রেজাল্টের জন্য সারাদিন সারা রাত বিভিন্ন গ্রুপ ফেসবুক এগুলোতে স্ক্রলিং করতেছো, এটা করা বাদ দিয়ে তোমরা পড়াশোনায় বস টেবিলে বসো, আর তোমাদের রেজাল্ট কিন্তু বিশ তারিখে দিচ্ছে। আমি যতটুকু জানতে পারছি এটা অনেকটাই শিওর আর কি, যে বিশ তারিখে তোমাদের রেজাল্টটা পাবলিশ হচ্ছে, আর এটাই আর কি। তো অনেকেই যেহেতু আমাকে জিজ্ঞেস করছিল যে ভাইয়া সি ইউনিটের রেজাল্ট কবে দিবে, তাই তোমাদেরকে জানাই দেওয়ার জন্য ব্যাপারটা আমি এই ভিডিওটা তোমাদের উদ্দেশ্যেই করলাম। তো তোমাদের রেজাল্ট পাচ্ছ বিশ তারিখে, এবং যারা যারা চান্স পাবে তাদেরকে তাদের সাথে তো দেখা হবে ক্যাম্পাসে, আর যারা চান্স পাবো না তারাও চাইলে আমার সাথে দেখা করতে পারো। আর কোনো কিছু যদি প্রয়োজন মনে করো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি সেটা নিয়ে তোমাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। Good bye.